নমস্কার। লোকসভার প্রচার শুরু করে দিয়েছেন নরেন্দ্র মোদী। পশ্চিম বাংলা দিয়ে শুরু করলেন নরেন্দ্র মোদী, পশ্চিমবাংলার আরামবাগ দিয়ে শুরু করলেন নরেন্দ্র মোদী। সেখানে এসে রাজ্য সরকারের মানে তৃণমূল কংগ্রেস যে হারে মানুষকে ঠকিয়ে খাচ্ছে, কেন্দ্রের টাকা চুরি করে খাচ্ছে, সন্দেশখালিতে যা যা ঘটনা ঘটিয়েছে সমস্ত বিষয়ে বললেন। কিন্তু শেষমেশ আমরা দেখতে পেলাম নরেন্দ্র মোদী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাৎ হলো রাজভবনে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সেখানে কোনো রাজনৈতিক আলোচনা হয়নি, কোনো রাজনৈতিক আলোচনা হয়নি, ব্যক্তিগত কথা হয়েছে, দু চারটে মিষ্টি খাওয়িয়েছি মোদিকে। তো যাই হোক, যে নরেন্দ্র মোদীর মুখ দেখতে চান না মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে মিটিং মিছিল করছেন, মানুষের মনে সন্দেহ আসবেই। তবে প্রোটোকল মেনে এটা হয়েই থাকে, দেশের প্রধানমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মিলতে হবেই। কিন্তু এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেন তার মুখও দেখবেন না, মোদির কাছে যাবেন না, সেই যখন যান তখন মানুষের মনে প্রশ্ন আসবেই। প্রশ্ন সিপিআইএম কংগ্রেস বারবার বলছে মোদি এবং মমতার সেটিং রয়েছে, এসব কথা বলছে। তো যাই হোক আর তাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ দিয়ে বলেন যে যাব না, আবার যায়, তাহলে প্রশ্ন আসবে, এটা রাগ করার কিছু নেই। কিন্তু এখন প্রশ্ন হলো, মমতা বন্দ্যোপাধ্যায় কি মোদির সঙ্গে সেটিং করার জন্য মোদির কি হাত পা জড়িয়ে ধরলেন নাকি? আমার কথা নয় এগুলো, সাধারণ লোক বলছে এগুলো। ঘরের ভেতরে কি হাত পা জড়িয়ে ধরলেন যে আমাকে ছেড়ে দিন, ভাইপোকে ছেড়ে দিন, যা করুন করুন, জিতে যান, রাজ্যে আপনারা অনেক আসন জিতে যান, কিন্তু আমাদের ধরবেন না প্লিজ। এটা হয়েছে কি? জনগণ বলছে, জনগণ বলছে এই কথা, আমার কথা বলবেন না প্লিজ, আমাকে চাপ দেবেন না, খিস্তি খেউড়ি দেবেন না, জনগণ এটা বলছে। তো ঘরের ভেতরে আসলে কি হলো জানি না, তবে এটা ঠিক দেশের প্রধানমন্ত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রী দেখা করতেই পারে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেন তার মুখ দেখবো না, তারপর যখন ঘরে ঢোকেন গল্প করেন, তখন কিন্তু ভাই একটু প্রশ্ন আসবেই। সে তো আমরাও জানি প্রোটোকলে দেশের যারা সর্বোচ্চ নেতৃত্ব রয়েছে তাদের দেখা করতেই হয়, কিন্তু জনগণ মুখ আটকাবো কী করে? জনগণের মুখ আটকানো খুবই মুশকিল। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।